টাকার নারী মেহজাবীন ও স্বার্থপর লোভী। চিন্তা করে দেখুন, মেহজাবিন হাজারো পুরুষের কাশ, এমন মেয়ে টাকার লোভে কারো গায়ে হাত তুলতে পারে, কারো গায়ে কাউকে বকা দিতে পারে, কাউকে মারতে পারে, কাউকে খুন করার হুমকি পর্যন্ত দিতে পারে, এমনটা কখনো ভাবা যায়? মেহজাবিনের কি টাকার এত অভাব ছিল যে সে মানুষের টাকা মেরে খাওয়ার জন্য, আত্মসাৎ করার জন্য দুবার ভাবিনি? একবার ভেবে দেখুন, মেহজাবিনকে নিয়ে অনেক নাটক যারা করে বা সিনেমা করে অনেকের কে নিয়ে দ্বিধাদ্বন্দ্ব থাকলেও মেহজাবিনকে নিয়ে এমনটা ভাবা দুষ্কর আমাদের প্রত্যেকের ছিল। কিন্তু সেই পর্দা ফাটিয়ে এবং কাঁপিয়ে পরিমণিকে কানা করে দিয়ে হাজির হলো মেহজাবিন। কারণ পরিমণিকে নিয়ে হাজারো প্রশ্ন, হাজারো হাজারো প্রশ্ন সবার মনে, কিন্তু মেহজাবিনকে নিয়ে প্রশ্ন ছিল না। কিন্তু সেই পরিমণিকে কানা করে মেহজাবিন সামনে হাজির। চিন্তা করে দেখুন, মেহজাবিন একজন আমিরুল নামে ব্যবসায়ীর থেকে 28 লক্ষ টাকা নিয়েছে। তো 28 লক্ষ টাকা নেওয়ার পর পারিবারিক নাকি ব্যবসা, এদের আবার ব্যবসার শেষ থাকে না। যারাই মিডিয়াতে থাকে তাদের দেখবেন অধিকাংশই ব্যবসা থাকে, সেগুলো পার্লারের ব্যবসা, আর বাদ বাকি বলতে গেলাম না, ওইগুলো বললে আবার খারাপ হবে। যাই হোক, আপনারা বুঝে নিন। তো এই ব্যবসার ফাঁদে ফেলাইছে আমিরুল নামে এক ব্যক্তিকে। কিসের ব্যবসা? পারিবারিক ব্যবসা। এখন পারিবারিক বন্ধনের ব্যবসায় ফাঁদে ফেলে 28 লক্ষ টাকা হাতিয়ে নিয়ে মেহজাবিন যখন ওই ব্যক্তিটি দেখলো যে তা ব্যবসা শুরুই করেনি মেহজাবিন, ব্যবসা শুরু করেনি, স্বাভাবিক উনি টাকা চাইছেন, এই মেহজাবিন আপু টাকা দিয়ে দাও, তুমি তো ব্যবসার জন্য আমার থেকে 28 লক্ষ টাকা নিয়ে এসো, আমাকে দিয়ে দাও। কিন্তু টাকার লোভে দুনিয়া ভোলে, একটা কথা আছে না, মেহজাবিন ভুলেই গেছে আমিরুল নামে ব্যক্তিকে, ইভেন কি তাকে প্রতিনিয়ত মারার হুমকি দেয়। তো হাতির জেলা একটা জায়গায় মেহজাবিন বলছে তুমি ওইখানে আসো, আসলে মেহজাবিন আর তার ভাই মিলে তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করে, মারপিট করে, ইভেন কি বলছে তোকে পৃথিবী থেকে সরিয়ে দেব, খুন করার পর্যন্ত হুমকি। এই ফুটফুটে মেয়েটির থেকে এমন আশা করেননি নিশ্চয় বাংলাদেশের ছেলে এবং মেয়েগুলো। একটা সময় মেহজাবিনকে নিয়ে মানুষ একটা আনন্দ উল্লাস প্রকাশ করত এবং বলতো মিডিয়া জগতে সবাই খারাপ, একমাত্র মেহজাবিন ছাড়া। কিন্তু সেই মেহজাবিনও যেন বুঝিয়ে দিল যে না, পোকা যখন লাগে সব আলুতেই লাগে, শুধু এক আলুতে লাগে না। কারণ এই মিডিয়া জগৎটাই না এমন একটা জিনিসে ভরা, এখানে কেউ টিকে কেউ টিকে না, সেটা আলাদা বিষয়। কিন্তু সবার মনেই যে এখন খারাপই থাকে, হয়তো মিডিয়ার কারণে সেগুলো সামনে আসে না। যখন কারুর নাম ডাক হয় নাটকে বা সিনেমায়, তখন তার খারাপ দিকগুলো হারিয়ে যায়, ভালো দিকগুলো হাইলাইট করা হয়। ঠিক এমনই মেহজাবিনের ক্ষেত্রেও তাই। উনি যে আগে থেকেই ভালো ছিলেন কখনোই না। একজন ভালো মহিলা কখনো কাউকে খুন করতে চাইবে না। একজন ভালো মহিলা অন্যকে ব্যবসার কথা বলে ফাঁদে ফেলে টাকা হাতিয়ে নিয়ে পরবর্তীতে তারা টাকা না দেওয়া এবং তাকে হুমকি করা, প্রাণের হুমকি দেওয়া যে তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেব, এবং তাকে অকথ্য ভাষায় গালিগালাজ করা এবং তাকে মারপিট পর্যন্ত গায়ে হাত তোলা, আমার কথা হলো, তোরা টাকা নিবি ব্যবসার জন্য, সময় মতো ব্যবসা খুলতে পারবি না, টাকা চাইলেই তোর গায়ে হাত দিবি। এই হাত কি মানে মনে হয় না যে একজনের গায়ে হাত তোলার আগে যে তারও হাত রয়েছে? মানুষ কতটা অযোগ্য হলে, অসম্মান হলে, মানুষ কতটা বেঈমান হলে এমন কর্মকাণ্ড করে। মেহজাবিন আপুর থেকে আমি এটা কখনোই আশা করিনি। আমি তো মনে করতাম মেহজাবিন আপু এগুলোর মধ্যে পড়েই না। বিশ্বাস করেন, সেই মানুষটা কিভাবে মানে পসিবল যে একজনের গায়ে হাত তুলতে পারে। মেহজাবিন যে কাউকে গায়ে হাত তুলতে পারে এটা কোনোদিন স্বপ্নে ভাবিনি, এবং এটাও ভাবিনি যে মেহজাবিন কারোর সাথে প্রতারণা করতে পারে এতগুলো টাকা নিয়ে। যেই লাউ সেই কদু, মানে অন্ধকার জগৎ কালিমা বা এই যে একটা কলঙ্ক সবার গায়েই মনে হয় মিডিয়া জগতে রয়েছে। জানি না, আমি প্রত্যেককে কেন্দ্র করে বলছি না, কিন্তু আবার প্রত্যেকে বাদও যাচ্ছে না। কেন যাচ্ছে না? সবারই কিছু না কিছু একটা দোষ, মানুষ চলতে ফিরতে দোষ বাঁধে, এটা স্বাভাবিক। কিন্তু মেহজাবিন এই কাজটা করবে বিশ্বাস করেন ভাই, স্বপ্নেও ভাবিনি। মেহজাবিন আপু এটা কি করলো, মানে যাকে নিয়ে কল্পনাও করা যায় না যে সে কারো থেকে দুইটা টাকা মানে কারো দুইটা টাকা খেয়ে দিবে বা কারোর সাথে বাজে আচরণ করবে, এটা স্বপ্নেও ভাবা যায় না। অথচ সেই নারী যে মানুষের গায়ে হাত তুলতে দ্বিধা করছে না, মানুষকে মারতে দ্বিধা করছে না, মানুষকে খুন করার হুমকি দিতে দ্বিধা করছে না, শুধু এখানেই নয়, মানুষের টাকা মেরে খেতেও কোনো রকম দ্বিধা করছে না। চিন্তা করে দেখুন তো, সমাজ যাদেরকে নিয়ে এত হাইলাইট করে, সমাজ যাদের চোখে চোখের মনি করে মনে করে রাখে, সেই যদি ওই কয়লা বলছেন রূপ কি ভিতরে যদি কয়লাই ভরা থাকে, তাহলে সমাজ এদেরকে নিয়ে হাইলাইট করে কেন, এটাই বোঝা আসে না। কারোর নাটকে চরিত্র সুন্দর হলেই তার লাইফে যে চরিত্র সুন্দর হবে কখনো কোথাও লেখা নাই। মনে রাখবেন, সেটা একটা নকল দুনিয়া, ডামি দুনিয়া, সেখানে শুধু অভিনয় চলে, বাস্তবতা সেটা ভিতরে লুকানো থাকে। তাই মেহজাবিন আপু প্রমাণ করেই দিল এই সেই নারী যে বাস্তব আর অভিনয় দুটা দুই রকম জিনিস। আমরা অভিনয় দেখে মানুষকে কত নিখুঁত মনে করি, কখনো মনে করি আহ নায়কটা কত ভালো, কখনো মনে করি হিরোইন কত ভালো, তাই না? এবং তাদেরকে হিরোইন এবং হিরো দুজনকে আমরা সাপোর্ট কেন করি? কারণ তারা জীবনের প্রতিটা মুহূর্ত অনেক জিনিস সাফার করে যায়, কষ্ট, প্রতিঘাত, এগুলো সহ্য করে তারা এক পর্যায়ে জিতে যায়। তাই তাদের কষ্টেই আমরা আমাদের মনে কষ্ট পাই। কিন্তু এগুলো যে ভুল বারবার প্রমাণ করে নায়িকা পরীমনি, বারবার প্রমাণ করে মেহজাবিন মতো নারী, এবং বারবার প্রমাণ করে মমতাজের মতো শিল্পী, এবং বারবার প্রমাণ করে আরও অনেকের নাম না নেওয়া ব্যক্তিগুলো, যেগুলোকে কখনো কল্পনাও করা যায় না যে পর্দার জগতের যারা নারী বা হিরো বা হিরোইন, যাদেরকে আমরা মনে করি যে আমাদের আইডল, যাদেরকে মনে করি যে অনেক কষ্টের ফলে তারা এই পর্যায়ে গিয়েছে, অথচ সেই মানুষগুলাই যখন তারা কালো রূপ দেখায়, সেই মানুষগুলাই যখন ভিলেন হয়ে ধরা দেয়, সেই মানুষগুলাই যখন রিনা খানের মতো ধরা দেয়, যে সেই মানুষগুলাই যখন দুলারির মতো প্রাণঘাতী হয়ে সবার সামনে প্রকাশ পায়, তখন তো কষ্ট অন্তরে লাগবে, এটাই স্বাভাবিক। মনে করে দেখুন তো, দুলারি সেও মানুষ, যদি আমরা মনে করি রিনা সেও মানুষ, যদি মনে করি নাসরিন সেও মানুষ, যদি মনে করি মিশা, ডিপজল এবং সেই সাথে পূর্ণিমা, শাবনূর, রিয়াজ এবং ফেরদৌস, সালমান শাহ, প্রত্যেকেই কিন্তু মানুষ আমাদের চোখে। অথচ শুধুমাত্র চরিত্রগত কারণে এক একজনের স্থান এক একজনের হৃদয়। যদি বলো সালমান শাহ সবার মনে মহানায়ক বা নায়ক, হিরো বা তখনকার যুগে প্রেমিক, এরকম সবার মনে প্রশ্ন আসে। আবার যদি মনে করো মিশা একটা ভয়, একটা আতঙ্ক, যদি বলো ডিপজল একটা ভয়, আতঙ্ক, যদি বলো অনন্ত জলিল একজন ব্যবসায়ী এবং ভালো নায়ক, এরকম প্রতিটা ক্ষেত্রে এক একজনের এক এক রকম মানুষের মধ্যে একটা পরিবর্তন দেখা যায়। সেই পরিবর্তনটা হলো সবাই নায়ক, কিন্তু সবাই নায়ক হলো মনে জায়গা সবাই করে নিতে পারে না। যেমন জায়েদ খান, যেমন বলতে পারুন আরও যে নায়কগুলো রয়েছে প্রত্যেকের কথা বলছি। ঠিক মানুষের চরিত্র তখন বোঝা যায় যখন অভিনয়ের বাইরে তার স্বার্থে আঘাত লাগে। মেহজাবিন আপু এমন কাজটি করলেন যা কখনো আমরা কেউ কল্পনা করতে পারিনি। এই জন্যে বেশি মানুষকে বিশ্বাস করা বা মানুষের অভিনয় দেখে তাকে সেরা মনে করা একদম বোকামি। এটাই প্রমাণ করলো এই মেহজাবিন নামে নারী। নারী এই জন্যই বলবো, কারণ হলো সে তার ভালোবাসার জায়গা এক বিন্দু মাত্র ধরে রাখতে পারেনি। গবরে পোকা, গবরে পদ্ম, একটা কথা আছে না, হয়তো ধরে নিয়েছিলাম এটা গবরে পদ্ম, মিডিয়ার জগতের মধ্যে গবরে পদ্ম, কিন্তু প্রমাণ করে দিল এটা পদ্ম ফুল নয়, এটা অন্য কিছুই ছিল। মেহজাবিন, এটা কি করলেন আপনি? এটা তো আপনার দ্বারা শোভা পায় না। আসলেই কাউকে ভালো বলা যায় না। যে মানুষকে হত্যা করার হুমকি দিতে পারে সে কখনোই ভালো হতে পারে না।